মাওলানা আব্দুল হামিদ খান ভাসানি বারোই ডিসেম্বর আঠারোশো আশি, সতেরো নভেম্বর উনিশশো ছিয়াত্তর, যিনি মৌলানা ভাসানি নামেই সমধিক পরিচিত ছিলেন, বিংশ শতাব্দীর ব্রিটিশ ভারতের অন্যতম তৃণমূল রাজনীতিবিদ ও গণআন্দোলনের নায়ক, যিনি জীবদ্দশায় উনিশ সাতচল্লিশ এ সৃষ্ট পাকিস্তান ও উনিশ একাত্তর এ প্রতিষ্ঠিত বাংলাদেশের রাজনীতিতে বিশেষ গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। তিনি বাংলাদেশের মানুষের কাছে যে মজলুম জননেতা ই হিসাবে সমধিক পরিচিত। উনিশ চুয়ান্ন খ্রিস্টাব্দের নির্বাচনে যুক্তফ্রন্ট গঠনকারী প্রধান নেতাদের মধ্যে তিনি অন্যতম। স্বাধীন বাংলাদেশ প্রতিষ্ঠায়ও তিনি বিশেষ ভূমিকা পালন করে। রাজনৈতিক জীবনের বেশিরভাগ সময় তিনি মাওপন্থী কমিউনিস্ট তথা বামধারার রাজনীতির সাথে জড়িত ছিলেন। তার অনুসারীরা অনেকে এজন্য তাকে যে রেড মৌলানা যে নামেও ডাকতেন। তিনি কৃষকদের জন্য পূর্ব পাকিস্তান কৃষক পার্টি করার জন্য সারাদেশব্যাপী ব্যাপক জনপ্রিয়তা লাভ করে। পাঁচ। তিনি ছিলেন একজন দূরদর্শী নেতা। তিনি পঞ্চাশের দশকেই নিশ্চিত হয়েছিলেন যে পাকিস্তানের অংশ হিসেবে বাংলাদেশ একটি অচল রাষ্ট্রকাঠামো। উনিশ সাতান্ন খ্রিস্টাব্দের কাগমারি সম্মেলনে তিনি পাকিস্তানের পশ্চিমা শাসকদের যে আস সালামু আলাইকুম জো বলে সর্বপ্রথম পূর্ব পাকিস্তানের বিচ্ছিন্নতার ঐতিহাসিক ঘণ্টা বাজিয়েছিলেন। তিনি বাংলাদেশ আওয়ামী লীগের প্রতিষ্ঠাতা। নয়ই মার্চ উনিশ একাত্তর সালে বাংলাদেশ জাতীয় ঐক্যফ্রন্ট গঠন করার জন্য আহ্বান করে। জীবনী আঠারোশো আশি উনিশ উনত্রিশ। মৌলানা আব্দুল হামিদ খান ভাসানি আঠারোশো আশি সালের বারোই ডিসেম্বর সিরাজগঞ্জের ধানগড়াপল্লীতে জন্মগ্রহণ করে। তার পিতা হাজী শারাফত আলী। হাজী শারাফত আলী ও বেগম শারাফত আলীর পরিবারে চারটি সন্তানের জন্ম হয়, একটি মেয়ে ও তিনটি ছেলে। মো আব্দুল হামিদ খান সবার ছোট। তার ডাক নাম ছিল চেগা মিয়া। ছেলেমেয়ে বেশ ছোট থাকা অবস্থায় হাজী শারাফত আলী মারা যান। কিছুদিন পর এক মহামারীতে বেগম শারাফত ও দুই ছেলে মারা যা। বেঁচে থাকেন ছোট শিশু আব্দুল হামিদ খান। পিতৃহীন হামিদ প্রথমে কিছুদিন চাচা ইব্রাহিমের আশ্রয়ে থাকেন। ওই সময় ইরাকের এক আলেম ও ধর্মপ্রচারক নাসির উদ্দিন বোগদাদি সিরাজগঞ্জে আসেন। হামিদ তার আশ্রয়ে কিছুদিন কাটান। এরপর প্রথম বিশ্বযুদ্ধের কিছুদিন পূর্বে আঠারোশো তিরানব্বই সালে তিনি জয়পুরহাট জেলার পাঁচবিবি উপজেলার জমিদার শামসুদ্দিন আহমদ চৌধুরীর বাড়িতে যা। সেখানে তিনি মাদ্রাসার মোদারেসের কাজ করেন এবং জমিদারের ছেলেমেয়েকে পড়ানোর দায়িত্ব নেন। আঠারোশো সাতানব্বই খ্রিস্টাব্দে পীর সৈয়দ নাসিরুদ্দিনের সাথে আসাম গমন করেন। উনিশ তিন খ্রিস্টাব্দে আন্দোলনের সঙ্গে যুক্ত হন। ইসলামী শিক্ষার উদ্দেশ্যে উনিশ সাত এ দেওবন্দ যান। দুই বছর সেখানে অধ্যয়ন করে আসামে ফিরে আসেন। উনিশশো তেরো খ্রিস্টাব্দে দেশবন্ধু চিত্তরঞ্জন দাস ময়মনসিংহ সফরে গেলে তার ভাষণ শুনে ভাসানী অনুপ্রাণিত হন। সাত ও উনিশ উনিশ সালে কংগ্রেসে যোগদান করে অসহযোগ আন্দোলনে অংশগ্রহণ করে দশ মাস কারাদণ্ড ভোগ করে। উনিশ তেইশ সালে দেশবন্ধু চিত্তরঞ্জন স্বরাজ্য পার্টি গঠন করলে ভাসানী সেই দল সংগঠিত করার ব্যাপারে ভূমিকা পালন করে। উনিশ পঁচিশ সালে তিনি জয়পুরহাটের পাঁচবিবি উপজেলার জমিদার শামসুদ্দিন মোহাম্মদ চৌধুরীর মেয়ে আলেমা খাতুনকে বিবাহ করে।
উনিশ ছাব্বিশ সালে তিনি তার সহধর্মিনী আলেমা খাতুনকে নিয়ে আসাম গমন করেন এবং আসামে প্রথম কৃষক প্রজা আন্দোলনের সূত্রপাত ঘটা। উনিশ উনত্রিশে আসামের ধুবড়ী জেলার ব্রহ্মপুত্র নদের ভাসানচরে প্রথম কৃষক সম্মেলন আয়োজন করে। এখান থেকে তার নাম রাখা হয় যে ভাসানীর মাওলানা। সাত এরপর থেকে তার নামের শেষে ভাসানী শব্দযুক্ত হয়। এ সন্তোষের কাগমারিতে উনিশ বত্রিশ, এ সিরাজগঞ্জের কাওড়াখোলায় ও উনিশ তেত্রিশে গাইবান্ধায় বিশাল কৃষক সম্মেলন করে। উনিশ সাঁইত্রিশে মৌলানা ভাসানী কংগ্রেস ত্যাগ করে মুসলিম লীগে যোগদান করে। সেই সময়ে আসামে লাইন প্রথা চালু হলে এই নিপীড়নমূলক প্রথার বিরুদ্ধে আন্দোলনে নেতৃত্ব দান করে। এ সময় তিনি যে আসাম চাষি মজুর সমিতি যে গঠন করেন এবং ধুবুরি, গোয়ালপাড়াসহ বিভিন্ন জায়গায় প্রতিরোধ গড়ে তোলে। উনিশ চল্লিশ সালে শেরেবাংলা এ কে ফজলুল হকের সঙ্গে মুসলিম লীগের লাহোর সম্মেলনে যোগদান করেন। উনিশ চল্লিশ সালে মাওলানা ভাসানী আসাম প্রাদেশিক মুসলিম লীগের সভাপতি নির্বাচিত হন। উনিশ পঁয়তাল্লিশ ছিচল্লিশ সালে আসাম জুড়ে বাঙালিদের বিরুদ্ধে যে বাঙ্গাল খেদাও যে আন্দোলন শুরু হলে ব্যাপক দাঙ্গা দেখা দেয়। এ সময় বাঙালিদের রক্ষার জন্য ভাসানী বারপেটা, গুয়াহাটিসহ আসামের বিভিন্ন জায়গা ঘুরে বেড়ান। পাকিস্তান আন্দোলনে অংশ নিয়ে উনিশ সাতচল্লিশ সালে আসামে গ্রেফতার হন। উনিশ আটচল্লিশ এ মুক্তি পান। এরপর তিনি টাঙ্গাইলের সন্তোষে ফিরে আসেন। উনিশ আটচল্লিশ সালের প্রথম দিকে তিনি বঙ্গীয় মুসলিম লীগের মনোনীত প্রার্থী হিসেবে বিনা প্রতিদ্বন্দ্বিতায় পূর্ববঙ্গ ব্যবস্থাপক সভার সদস্য নির্বাচিত হন। উনিশ আটচল্লিশ খ্রিস্টাব্দের সতেরো মার্চ ব্যবস্থাপক সভার কার্যাবলী বাংলায় পরিচালনা করার জন্য স্পিকারের কাছে দাবি জানান এবং এই দাবি নিয়ে পীড়াপিড়ি করে। উনিশ মার্চ বাজেট বক্তৃতায় অংশ নিয়ে বলেন, যেসব কর কেন্দ্রীয় সরকার পূর্ববঙ্গ প্রদেশ থেকে সংগ্রহ করে তার শতকরা সাত পাঁচ এ প্রদেশকে দিতে হবে। এখানে উল্লেখ্য যে ব্রিটিশ আমলে বঙ্গপ্রদেশ জুটেক্স ও সেলস ট্যাক্স রাজস্ব হিসেবে আদায় করত এবং এই করের ভাগ কেন্দ্রীয় সরকারকে দিতে হতো না। পাকিস্তান সৃষ্টির পর কেন্দ্রীয় সরকার পূর্ববঙ্গ সরকারের হাত থেকে এই কর ছিনিয়ে নিয়ে নিজেরাই আদায় করতে থাকে, যার ফলে পূর্ববঙ্গ সরকার আর্থিকভাবে দুর্বল হয়ে পড়। বিষয়ের ব্যাপার হল, এই সময়ে পূর্ববঙ্গ সরকারের বার্ষিক বাজেট ছিল মাত্র তিন ছয় কোটি টাকা। যাই হোক, মুসলিম লীগ দলের সদস্য হয়েও সরকারের সমালোচনা করায় মুসলিম লীগের ক্ষমতাসীন সদস্যরা মৌলানা ভাসানীর ওপর অখুশি হয় এবং তার নির্বাচনে ত্রুটি ছিল এই অজুহাত দেখিয়ে আদালতে মামলা দায়ের করে এবং মৌলানা ভাসানীকে নানাভাবে হয়রানি করতে থাক। আট ওই পরিশেষে মৌলানা ভাসানী ব্যবস্থাপক সভার সদস্য পদ থেকে পদত্যাগ করেন। এতদসত্ত্বেও পূর্ববঙ্গের তৎকালীন গভর্নর এক নির্বাহী আদেশ বলে মৌলানা ভাসানীর নির্বাচন বাতিল করে। বঙ্গীয় প্রাদেশিক মুসলিম লীগের জনবিরোধী কার্যকলাপের ফলে মৌলানা ভাসানী এক নয় চার নয় সালের দুই তিন দুই চার জুন ঢাকার টিকাটুলিতে রোজ গার্ডেনে মুসলিম লীগ কর্মী সম্মেলন আহ্বান করে। দুই তিন জুন ওই কর্মী সম্মেলন অনুষ্ঠিত হয়।
সারাদেশ থেকে প্রায় তিন শূন্য শূন্য কর্মী সম্মেলনে যোগদান করেন। সভায় সভাপতিত্ব করেন আতাউর রহমান খান। মৌলানা ভাসানী ছিলেন প্রধান অতিথি। দুই তিন জুন পূর্ববঙ্গের প্রথম বিরোধী রাজনৈতিক দল পূর্ব পাকিস্তান আওয়ামী মুসলিম লীগ গঠিত হয়। মৌলানা ভাসানী সর্বসম্মতিক্রমে এই দলের সভাপতি নির্বাচিত হলেন। সাধারণ সম্পাদক নির্বাচিত হন শামসুল হক এবং যৌথভাবে যুগ্ম সম্পাদক নির্বাচিত হন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ও খন্দকার মোশতাক। দুই চার জুন আরমানিটোলা ময়দানে আওয়ামী মুসলিম লীগের প্রথম জনসভা অনুষ্ঠিত হয়। এক নয় চার নয় সালের মধ্যভাগে পূর্ববঙ্গে খাদ্যাভাব দেখা দেয়। এক এক অক্টোবর আরমানিটোলা ময়দানে আওয়ামী মুসলিম লীগের একটি জনসভা অনুষ্ঠিত হয়। ওই সভায় খাদ্য সমস্যা সমাধানে ব্যর্থতার জন্য পূর্ববঙ্গ মন্ত্রিসভার পদত্যাগ দাবি করা হয় এবং এক চার চার ধারা ভঙ্গ করে মৌলানা ভাসানী ভুখা মিছিলে নেতৃত্ব দেয়। ভুখা মিছিলে নেতৃত্ব দেওয়ার জন্য এক নয় চার নয় এর এক চার অক্টোবর গ্রেফতার হয়ে ঢাকা কেন্দ্রীয় কারাগারে কারাবরণ করে। উনিশ পঞ্চাশ সালে সরকার কর্তৃক রাজশাহী কারাগারের খাপড়া ওয়ার্ড এর বন্দীদের উপর গুলিবর্ষণের প্রতিবাদে ঢাকা কেন্দ্রীয় কারাগারে অনশন ধর্মঘট পালন করেন এবং উনিশ পঞ্চাশ সালের দশ ডিসেম্বর তিনি কারাগার থেকে মুক্তি পা। বাংলাকে পাকিস্তানের অন্যতম রাষ্ট্রভাষা করার দাবিতে উনিশ বায়ান্ন র তিরিশ জানুয়ারি ঢাকা জেলার বার লাইব্রেরি হলে তার সভাপতিত্বে অনুষ্ঠিত এক সভায় সর্বদলীয় রাষ্ট্রভাষা কর্মপরিষদ গঠিত হয়। রাষ্ট্রভাষা আন্দোলনে সহযোগিতার কারণে গ্রেফতার হয়ে এক ছয় মাস কারানির্যাতনের শিকার হন। অবশ্য জনমতের চাপে উনিশ তেপান্ন সালের একুশ এপ্রিল মৌলানা ভাসানীকে জেল থেকে মুক্তি দেয়া হয়। পূর্ববঙ্গের প্রাদেশিক পরিষদ নির্বাচনকে সামনে রেখে উনিশ তেপান্ন সালের তিন ডিসেম্বর কৃষক শ্রমিক পার্টির সভাপতি শেরেবাংলা এ কে ফজলুল হক এবং হোসেন শহীদ সোহরাওয়ার্দীকে সঙ্গে নিয়ে যুক্তফ্রন্ট নামক নির্বাচনী মোর্চা গঠন করে। নির্বাচনে যুক্তফ্রন্ট বিপুল বিজয় অর্জন করে এবং পূর্ব বাংলার প্রাদেশিক পরিষদে দুই তিন সাতটির মধ্যে দুই দুই আটটি আসন অর্জনের মাধ্যমে নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা লাভ কর। ফজলুল হকের নেতৃত্বে সরকার গঠন করার পর দুই পাঁচ মে উনিশ চুয়ান্ন মাওলানা ভাসানী বিশ্বশান্তি সম্মেলনে যোগদানের উদ্দেশ্যে সুইডেনের রাজধানী স্টকহোমে যান এবং সেখানে বক্তব্য প্রদান করে। তিরিশ মে পাকিস্তানের কেন্দ্রীয় সরকার যুক্তফ্রন্ট মন্ত্রিসভা ভেঙে দিয়ে পূর্ব পাকিস্তানে গভর্নরের শাসন জারি করে এবং মৌলানা ভাসানীর দেশে প্রত্যাবর্তনের উপর বিধিনিষেধ আরোপ করে। এগারো মাস লন্ডন, বার্লিন, দিল্লি ও কলকাতায় অবস্থান করার পর তার উপর আরোপিত নিষেধাজ্ঞা তুলে নেয়া হলে উনিশ পঞ্চান্ন র পঁচিশ এপ্রিল দেশে প্রত্যাবর্তন করে। পূর্ব বাংলায় খাদ্যজনিত দুর্ভিক্ষ রোধের জন্য কেন্দ্রীয় সরকারের কাছে পঞ্চাশ কোটি টাকা আদায়ের দাবিতে উনিশ ছাপান্ন র সাত মে ঢাকায় অনশন ধর্মঘট শুরু করে। সরকার দাবি মেনে নিলে চব্বিশ মে অনশন ভঙ্গ করে। একই বছর বারো সেপ্টেম্বর হোসেন শহীদ সোহরাওয়ার্দীর নেতৃত্বে আওয়ামী লীগ রিপাবলিকান পার্টির কোয়ালিশন সরকার গঠিত হলে মাওলানা ভাসানী সরকারের পররাষ্ট্রনীতির বিরোধিতা করে নিরপেক্ষ নীতি অবলম্বন করার জন্য সরকারের উপর চাপ প্রয়োগ করে।
উনিশ ছাপ্পান্ন পাকিস্তান গণপরিষদে যে খসড়া শাসনতন্ত্র বিল পেশ করা হয় তাতে পাকিস্তানকে ইসলামিক রিপাবলিক বলে ঘোষণা দেওয়া হয়েছিল। তখন মৌলানা ভাসানী পল্টনের জনসভায় তার বিরোধিতা করে সুস্পষ্ট বক্তব্য দিয়েছিলেন। এক শূন্য কাগমারি সম্মেলনে উনিশ সাতান্ন খ্রিস্টাব্দের আট ফেব্রুয়ারি থেকে দশ ফেব্রুয়ারি পর্যন্ত অনুষ্ঠিত হয়। আট ফেব্রুয়ারি ডক্টর কাজী মোতাহার হোসেনের সভাপতিত্বে অনুষ্ঠানটি আরম্ভ হয়। এই সভায় মৌলানা ভাসানীও বক্তৃতা করেন। বক্তৃতায় অন্যান্য বিষয়ের মধ্যে তিনি বলেন, পূর্ববাংলা পাকিস্তানের কেন্দ্রীয় শাসকদের দ্বারা শোষিত হতে থাকলে পূর্ববঙ্গবাসী তাদের সালামু ওয়ালাইকুম জানাতে বাধ্য হব। এছাড়া কাগমারি সম্মেলনে ভাসানী পাকমার্কিন সামরিক চুক্তি বাতিলের দাবি জানা। প্রধানমন্ত্রী সোহরাওয়ার্দী সেই দাবি প্রত্যাখ্যান করলে এক আট মার্চ আওয়ামী লীগ থেকে পদত্যাগ করে। একই বছর পঁচিশ জুলাই তার নেতৃত্বে ঢাকার রূপমহল সিনেমা হলে ন্যাশনাল আওয়ামী পার্টি ন্যাপ গঠিত হয়। ন্যাপ প্রতিষ্ঠার মাধ্যমে ভাসানী প্রকাশ্যে বামপন্থী রাজনীতির সাথে জড়িয়ে পড়েন এবং এরপর থেকে সবসময় বাম ধারার রাজনীতির সাথেই সংশ্লিষ্ট ছিলেন। উনিশ আটান্ন রো সাত অক্টোবর দেশে সামরিক শাসন জারি হলে আইয়ুব খান ক্ষমতায় অধিষ্ঠিত হয়ে সকল রাজনৈতিক দলের কর্মকাণ্ড নিষিদ্ধ ঘোষণা কর। বারো অক্টোবর মৌলানা ভাসানীকে কুমুদিনী হাসপাতাল থেকে গ্রেফতার করা হয়। ঢাকায় চার বছর দশ মাস কারারুদ্ধ থাকেন। উনিশ ষাট উনিশ উনসত্তর বন্দী অবস্থায় উনিশ বাষট্টির ছাব্বিশ অক্টোবর থেকে দুই নভেম্বর পর্যন্ত বন্যাদুর্গতদের সাহায্য ও পাটের ন্যায্যমূল্যসহ বিভিন্ন দাবিতে অনশন ধর্মঘট পালন করে। তিন নভেম্বর মুক্তিলাভ করেন এবং ন্যাশনাল ডেমোক্রেটিক ফ্রন্টের রাজনৈতিক প্রক্রিয়ার সাথে জড়িত হন। উনিশ তেষট্টি রো মার্চ মাসে আইয়ুব খানের সাথে সাক্ষাৎ করেন। একই বছর চব্বিশ সেপ্টেম্বর চীনের বিপ্লব দিবসের উৎসবে যোগদানের জন্য ঢাকা ত্যাগ করেন এবং চীনে সাত সপ্তাহ অবস্থান করে। উনিশ চৌষট্টি রো উনত্রিশ ফেব্রুয়ারি ন্যাশনাল আওয়ামী পার্টি পুনরুজ্জীবিত করে দলের সভাপতির দায়িত্বভার গ্রহণ করেন এবং একই বছর একুশ জুলাই সম্মিলিত বিরোধী দল কপ গঠনে ভূমিকা পালন করে। উনিশ পঁয়ষট্টি রো সতেরো জুলাই আইয়ুব খানের পররাষ্ট্রনীতির প্রতি সমর্থন জ্ঞাপন করে। এক নয় ছয় ছয়তে শেখ মুজিবুর রহমানের উপস্থাপিত ছয় দফা কর্মসূচির বিরোধিতা করে। উনিশ ষাটটি রো বাইশ জুন কেন্দ্রীয় সরকার রেডিও এবং টেলিভিশন থেকে রবীন্দ্রসঙ্গীত প্রচার বন্ধ করার নির্দেশ জারি করলে এর প্রতিবাদ করে। উনিশ সাতষট্টি রো নভেম্বরে ন্যাপ দ্বিখণ্ডিত হলে চীনপন্থী ন্যাপের নেতৃত্ব গ্রহণ করে। উনিশ উনসত্তর সালে আইয়ুব বিরোধী আন্দোলনে মাওলানা ভাসানী বলিষ্ঠ ভূমিকা পালন করে। আগরতলা ষড়যন্ত্র মামলার আসামিদের মুক্তি দাবি করে। আট মার্চ পশ্চিম পাকিস্তানে গিয়ে সেখানে পাকিস্তান পিপলস পার্টির নেতা জুলফিকার আলী ভুট্টোর সাথে সাক্ষাৎ করে গণতন্ত্র ও সমাজতন্ত্র কায়েমের লক্ষ্যে একমত হন। ছাব্বিশ ফেব্রুয়ারি আইয়ুব খান কর্তৃক আহুত গোলটেবিল বৈঠক প্রত্যাখ্যান করে শ্রমজীবীদের ঘেরাও কর্মসূচি পালনে উৎসাহ প্রদান করে। আইয়ুব খান সরকারের পতনের পর নির্বাচনের পূর্বে ভোটের আগে ভাত চাই, ইসলামিক সমাজতন্ত্র কায়েম ইত্যাদি দাবি উত্থাপন করে। আমেরিকান সাংবাদিক ড্যান কোগিন টাইমে পূর্ব পাকিস্তানের উনিশ সালের গণঅভ্যুত্থানকে উস্কে দেওয়ার জন্য ভাসানীর প্রশংসা করেছিলেন যে যে যতটা একজন মানুষ মতো যে যা আইয়ুব খান সরকারের পতনের ঘটিয়েছি।
এক নয় সাত শূন্য সালের ছয় আট আগস্ট বন্যা সমস্যা সমাধানের দাবিতে অনশন পালন করে। অতঃপর সাধারণ নির্বাচনে অংশগ্রহণের সিদ্ধান্ত গ্রহণ করে। এক দুই নভেম্বর এক নয় সাত শূন্য পূর্ব পাকিস্তানে প্রলয়ঙ্কারী ঘূর্ণিঝড় হলে দুর্গত এলাকায় ত্রাণ ব্যবস্থায় অংশ নেয়ার জন্য ন্যাপ প্রার্থীরা নির্বাচন থেকে সরে দাঁড়া। এক নয় সাত শূন্য সালের চার ডিসেম্বর ঢাকার পল্টন ময়দানে এক জনসভায় স্বাধীন পূর্ব পাকিস্তান দাবি উত্থাপন করে। এক নয় সাত একের মার্চ মাসে শেখ মুজিবুর রহমানের অসহযোগ আন্দোলনের প্রতি সমর্থন প্রদান করেন এবং এক আট জানুয়ারি এক নয় সাত এক পল্টন ময়দানে অনুষ্ঠিত জনসভায় স্বাধীনতার ঘোষণা প্রদানের জন্য তার প্রতি আহ্বান জানিয়েছিল। স্বাধীনতা যুদ্ধের সময় ভারত যান এবং মুজিবনগর সরকারের উপদেষ্টা পরিষদের সদস্য হন। দুই পাঁচ মার্চ রাতে মৌলানা ভাসানী সন্তোষে তার গৃহে অবস্থান করছিলেন। তিনি পাকিস্তান বাহিনীর দৃষ্টি এড়িয়ে টাঙ্গাইল ছেড়ে তার পিতৃভূমি সিরাজগঞ্জে চলে যান। পাকিস্তান বাহিনী তার সন্তোষের বাড়িটি পুড়িয়ে দেয়। মৌলানা ভাসানী মোজাফফর ন্যাপ নেতা সাইফুল ইসলামকে সঙ্গে নিয়ে নৌকাযোগে ভারত সীমানা অভিমুখে রওনা হন। অবশেষে ভারতের কেন্দ্রীয় মন্ত্রী মইনুল হক চৌধুরীর সাহায্যে মৌলানা ভাসানী ও সাইফুল ইসলাম এক পাঁচ এক ছয় এপ্রিল পূর্ববঙ্গ অতিক্রম করে আসামের ফুলবাড়ি নামক স্থানে উপস্থিত হন। পরে তাদের হলুদিগঞ্জ বিএসএফ ক্যাম্পে আশ্রয় দেয়া হয়। এরপর মৌলানা ভাসানী ও সাইফুল ইসলামকে প্লেনে করে কলকাতায় পাঠিয়ে দেয়া হয় এবং পার্ক স্ট্রিটের কোহিনূর প্যালেসের পাঁচ তলার একটি ফ্ল্যাট তাদের অবস্থানের জন্য দেয়া হয়। এক নয় সাত এক সালের দুই তিন এপ্রিল বাংলাদেশের স্বাধীনতার পরে মৌলানা ভাসানী একটি বিবৃতি প্রদান করেন, যা ভারতীয় বাংলা ও ইংরেজি দৈনিক পত্রিকায় প্রকাশিত হয়। এছাড়া মাওলানা ভাসানী চীনের নেতা মাও সেতুং, চৌ এন লাই এবং যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্টের কাছে তার বার্তা পাঠিয়ে তাদের অবহিত করেন যে পূর্ববঙ্গে পাকিস্তান সেনাবাহিনী ব্যাপক হারে গণহত্যা চালাচ্ছে। সেজন্য তিনি প্রেসিডেন্ট নিক্সনকে অনুরোধ করেন এই মর্মে যে তিনি যেন পাকিস্তানকে অস্ত্র সরবরাহ না করে। উপরন্তু মৌলানা ভাসানী প্রেসিডেন্ট নিক্সনকে বাংলাদেশকে স্বীকৃতি দেবার আহ্বান জানা। এক নয় সাত এক সালের দুই পাঁচ এপ্রিল মৌলানা ভাসানী সোভিয়েত রাশিয়ার প্রেসিডেন্ট কাছে পাকিস্তান বাংলাদেশের জনগণের ওপর যে বর্বরোচিত অত্যাচার চালাচ্ছে তার বিরুদ্ধে কার্যকর ব্যবস্থা গ্রহণের জন্য অনুরোধ করে। তিন এক মে মৌলানা ভাসানী এক বিবৃতিতে বলেন, বাংলাদেশের সাড়ে সাত কোটি মানুষ দখলদার বাহিনীর সঙ্গে জীবনমরণ সংগ্রামে লিপ্ত। তারা মাতৃভূমি রক্ষার জন্য বদ্ধপরিকর। তারা এই সংগ্রামে জয়লাভ করবে। সাত জুন মৌলানা ভাসানী এক বিবৃতিতে বলেন, বাংলাদেশের সব অঞ্চল আজ দশ লাখ বাঙালির রক্তে স্নাত এবং এই রক্তস্নানের মধ্য দিয়েই বাংলার স্বাধীনতা আসবে। এর মধ্যে বাংলাদেশের প্রধানমন্ত্রী তাজউদ্দিন আহমদ দুবার কোহিনূর প্যালেসে এসে মৌলানা ভাসানীর সঙ্গে বৈঠকে মিলিত হন এবং তার পরামর্শ ও সহযোগিতা প্রার্থনা করে।
বাংলাদেশের মুক্তিযুদ্ধকে সর্বদলীয় চরিত্র দেওয়ার উদ্দেশ্যে আট সেপ্টেম্বর এক নয় সাত এক বাংলাদেশ সরকারের উদ্যোগে আট সদস্য বিশিষ্ট উপদেষ্টা কমিটি গঠিত হয়, যার সভাপতি ছিলেন মৌলানা ভাসান। ওই উপদেষ্টা কমিটির সদস্য ছিলেন এক তাজউদ্দিন আহমদ, দুই মণি সিংহ, তিন অধ্যাপক মোজাফফর আহমদ, চার মনোরঞ্জন ধর প্রমুখ। মৌলানা ভাসানীর সভাপতিত্বে ওই উপদেষ্টা কমিটির সভায় এই মর্মে অভিমত ব্যক্ত করা হয় যে পূর্ববঙ্গের পূর্ণ স্বাধীনতা ব্যতিরেক অন্য কোনো প্রকার রাজনৈতিক সমাধান গ্রহণযোগ্য হবে না। মুক্তিযুদ্ধ চলাকালে মৌলানা ভাসানী কলকাতা ছাড়াও দেরাদুন, দিল্লি ও অন্যান্য স্থানে অবস্থান করে। পরবর্তীকালে অনেকে অভিযোগ করেন যে ভারতে থাকাকালীন তিনি নজরবন্দী অবস্থায় ছিলেন। ভারতে অবস্থানকালে মৌলানা ভাসানী দুইবার অসুস্থ হয়ে পড়েন। তখন তাকে Delhi All India Institute of Medical সায়েন্সে ভর্তি করা হয়েছিল। মাওলানা ভাসানী এক নয় সাত দুই সালের দুই দুই জানুয়ারি ভারত থেকে বাংলাদেশে প্রত্যাবর্তন করে। এক নয় সাত দুই এর দুই পাঁচ ফেব্রুয়ারি সাপ্তাহিক হককথা প্রকাশ করে। বাংলাদেশ ভারত মৈত্রীচুক্তির বিরোধিতা করলেও মুজিব সরকারের জাতীয়করণ নীতি এবং এক নয় সাত দুই এর সংবিধানের এর প্রতি সমর্থন প্রকাশ করেন এবং মাওলানা ভাসানী বলেছিলেন যে আসাম আমার, পশ্চিমবঙ্গ আমার, ত্রিপুরাও আমার। এগুলো ভারতের কবল থেকে ফিরে না পাওয়া পর্যন্ত বাংলাদেশের স্বাধীনতা ও মানচিত্র পূর্ণতা পাবে না। এক নয় সাত তিন সালে খাদ্যের দাবিতে ঢাকায় এক পাঁচ দুই দুই মে অনশন ধর্মঘট পালন করে। এক নয় সাত চার এর আট এপ্রিল হুকুমতে রাব্বানিয়া সমিতি গঠন করে। একই বছর জুন মাসে আইন অমান্য আন্দোলন শুরু করলে টাঙ্গাইলের সন্তোষে গৃহবন্দী হন। এক নয় সাত ছয় এর এক ছয় মে ফারাক্কা বাঁধ নির্মাণের প্রতিবাদে ঐতিহাসিক লং মার্চে নেতৃত্ব দেন। একই বছর দুই অক্টোবর খোদাই খিদমতগার নামে নতুন আর একটি সংগঠন প্রতিষ্ঠা করে। পরিবার। আনুমানিক উনিশ পঁচিশ জয়পুরহাটের পাঁচবিবি উপজেলার জমিদার শামসুদ্দিন আহম্মদ চৌধুরীর মেয়ে আলেমা খাতুন ভাসানীকে বিবাহ করে, যিনি পীরমা হিসেবে খ্যাত। তার বাবা পাঁচবিবির জমিদার কর্তৃক পৈতৃক সূত্রে প্রাপ্ত সকল জমি মৌলানা ভাসানীর জনকল্যাণমূলক কাজে হক্কুল এবাদ মিশন এ দান করে। তার দুইটি কন্যা সন্তান এবং দুইটি ছেলে সন্তান ছিল। তাহার আদরের নাতনির নাম শায়লা খান ভাসানী। তাহার বড় ছেলে আবদুল্লাহ আল মাহমুদ মজুমদার ভাসান। মজলুম জননেতা মৌলানা আব্দুল হামিদ খান ভাসানীর তিন জ সহধর্মিনী হামিদা খানম ভাসানী এক নয় এক আট খ্রিস্টাব্দে বগুড়া জেলার আদমদিঘি থানার কাঞ্চনপুর গ্রামে জন্মগ্রহণ করে। পিতা কাসেম উদ্দিন সরকার জমিদার শ্রেণীভুক্ত একজন সমাজ হিতৈষী ধর্মপ্রাণ মুসলমান ছিলেন। অত্র এলাকায় কৃষক সংগঠনের রেশ ধরেই মৌলানা ভাসানীর সাথে তার পরিচয়। উনিশ চৌষট্টি খ্রিস্টাব্দের আটাইশ ডিসেম্বর সোমবার সুবেহ সাদিকে রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালে দুরারোগ্য ক্যান্সার ব্যাধিতে মৃত্যুবরণ করেন হামিদা খান। তার একটি ছেলে সন্তান ও দুইটি কন্যা সন্তান ছিল। উনিশ ছিয়াত্তর খ্রিস্টাব্দের সতেরোই নভেম্বর ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে এই দেশ বরেণ্য নেতা মৃত্যুবরণ করে। তাকে টাঙ্গাইল জেলার সদর উপজেলার উত্তর পশ্চিমে সন্তোষ নামক স্থানে পীর শাহজামান দিঘির পাশে সমাধিস্থ করা হয়। সারা দেশ থেকে আগত হাজার হাজার মানুষ তার জানাজায় অংশগ্রহণ কর। সমাজ সংস্কার।
রাজনীতির পাশাপাশি তিনি সমাজ সংস্কারমূলক কর্মকাণ্ডে জড়িত ছিলেন। জয়পুরহাটের পাঁচবিবিতে মহিপুর হক্কুল এবাদ মিশন প্রতিষ্ঠা করেন, যার অধীনে একটি medical technical school, Haji Muhsin college, প্রস্তাবিত কৃষি বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা করেন, পরে সেটি জাতীয়করণ করা হয়। বর্তমানে মহিপুর হাজী মহসিন সরকারি কলেজ নামে পরিচিত। কলেজটিতে উচ্চ মাধ্যমিক ও স্নাতক পর্যায়ে কোর্স চালু আছে। এছাড়া আসামে তিন শূন্যটি শিক্ষা প্রতিষ্ঠান প্রতিষ্ঠা করেন। তিনি কারিগরি শিক্ষা কলেজ, শিশু কেন্দ্র প্রতিষ্ঠা করেন সন্তোষে। এছাড়াও তিনি কাগমারিতে মৌলানা মোহাম্মদ আলী কলেজ, সন্তোষে যে সন্তোষ ইসলামী বিশ্ববিদ্যালয় যে নামে বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা করেন, যা কিনা যে মাওলানা ভাসানী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় যে নামে দুই হাজার দুই সালে প্রতিষ্ঠিত হয় এবং এটি প্রযুক্তি বিশ্ববিদ্যালয়গুলোর মধ্যে দুই জো স্থানে আছে।